আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। মুমকিন হাদা অর্থ সম্ভবত এটা। আরবিতে হবে মুমকিন হাদা, বাংলা অর্থ সম্ভবত এটা। খারবান অর্থ খারাপ বা নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ বা নষ্ট। জিপসুয়াইয়া ফুলুস অর্থ কিছু টাকা দিন। আরবিতে হবে জিপসুয়াইয়া ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। মুমকিন হাদা অর্থ সম্ভবত এটা। খারবান অর্থ খারাপ বা নষ্ট। জিপসুয়াইয়া ফুলুস অর্থ কিছু টাকা দিন। মাফিরুহ মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক যেও না। আরবিতে হবে মাফিরুহ মিন্নি মিন্নি, বাংলা অর্থ এদিক সেদিক যেও না। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। আরবিতে হবে হাদা খাল্লি বাল্লি, বাংলা অর্থ এটা বাদ দাও। আনা মাই আবগা অর্থ আমার লাগবে না। আরবিতে হবে আনা মাই আবগা, বাংলা অর্থ আমার লাগবে না। জিয়াদা হার অর্থ অনেক গরম। আরবিতে হবে জিয়াদা হার, বাংলা অর্থ অনেক গরম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফিরুহ মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক যেও না। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। আনা মাই আবগা অর্থ আমার লাগবে না। জিয়াদা হার অর্থ অনেক গরম। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। রুহ ইয়ামিন অর্থ ডানে যাও। আরবিতে হবে রুহ ইয়ামিন, বাংলা অর্থ ডানে যাও। হাদা ইয়াসার অর্থ এটা বাম দিক। আরবিতে হবে হাদা ইয়াসার, বাংলা অর্থ এটা বাম দিক। হুয়া জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়া জেদিদ, বাংলা অর্থ সে নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এ সাদা অর্থ এটা কি। রুহ ইয়ামিন অর্থ ডানে যাও। হাদা ইয়াসার অর্থ এটা বাম দিক। হুয়া জেদিদ অর্থ সে নতুন। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। বাদেন রুহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রুহ, বাংলা অর্থ পরে যাব। রুহ বাইদ অর্থ দূরে যাব। আরবিতে হবে রুহ বাইদ, বাংলা অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। বাদেন রুহ অর্থ পরে যাব। রুহ বাইদ অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই।
ইজা মাফিরু অর্থ যদি না যাও। আরবিতে হবে ইজা মাফিরু, বাংলা অর্থ যদি না যাও। মুজিব রাতিব অর্থ বেতন দিব না। আরবিতে হবে মুজিব রাতিব, বাংলা অর্থ বেতন দিব না। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুহ সুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। রুহ গিদ্দাম অর্থ সামনে যাও। আরবিতে হবে রুহ গিদ্দাম, বাংলা অর্থ সামনে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইজা মাফিরু অর্থ যদি না যাও। মুজিব রাতিব অর্থ বেতন দিব না। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। রুহ গিদ্দাম অর্থ সামনে যাও। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। আরবিতে হবে হুয়া নফর নুম, বাংলা অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারি অর্থ সে অসুস্থ। আরবিতে হবে হুয়া মারিদ, বাংলা অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। আরবিতে হবে ইনতা কালাম হুয়া, বাংলা অর্থ তুমি তাকে বলো। রুহ সুগল অর্থ কাজে যেতে। আরবিতে হবে রুহ সুগল, বাংলা অর্থ কাজে যেতে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। রুহ সুগল অর্থ কাজে যেতে। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। আরবিতে হবে হুয়া নফর, বাংলা অর্থ সে লোককে। নাদি সুরে সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। আরবিতে হবে নাদি সুরে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। আরবিতে হবে ওয়াইন জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। নাদি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। ওয়াইন রুহ অর্থ কোথায় গেছে। আরবিতে হবে ওয়াইন রুহ, বাংলা অর্থ কোথায় গেছে। রুহ ইজাজা অর্থ ছুটিতে গেছে। আরবিতে হবে রুহ ইজাজা, বাংলা অর্থ ছুটিতে গেছে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মাফি মালুম অর্থ বোঝে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ বোঝে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াইন রুহ অর্থ কোথায় গেছে। রুহ ইজাজা অর্থ ছুটিতে গেছে। জেদিদ নফর অর্থ নতুন লোক। মাফি মালুম অর্থ বোঝে না। ফি সুগল কাতির অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফি সুগল কাতির, বাংলা অর্থ অনেক কাজ আছে। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। আরবিতে হবে লাহালু মাইকদার, বাংলা অর্থ একা পারবো না।
আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। আরবিতে হবে আবগা আমেল, বাংলা অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। আরবিতে হবে মাফি আমেল, বাংলা অর্থ কর্মচারী নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি সুগল কাতির অর্থ অনেক কাজ আছে। লাহলু মাইকদার অর্থ একা পারবো না। আবগা আমেল অর্থ কর্মচারী লাগবে। মাফি আমেল অর্থ কর্মচারী নাই। সুগল হাগ্গি খালাস অর্থ আমার কাজ শেষ। আরবিতে হবে সুগল হাগ্গি খালাস, বাংলা অর্থ আমার কাজ শেষ। আনা রুহ বেত অর্থ আমি বাড়ি যাব। আরবিতে হবে আনা রুহ বেত, বাংলা অর্থ আমি বাড়ি যাব। মো আলহিন বাদেন অর্থ এখন না পরে। আরবিতে হবে মো আলহিন বাদেন, বাংলা অর্থ এখন না পরে। সাক্কার মাকতাব অর্থ অফিস বন্ধ করো। আরবিতে হবে সাক্কার মাকতাব, বাংলা অর্থ অফিস বন্ধ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল হাগি খালাস অর্থ আমার কাজ শেষ। আনা রুহ বেত অর্থ আমি বাড়ি যাব। মো আলহিন বাদেন অর্থ এখন না পরে। সাক্কার মাকতাব অর্থ অফিস বন্ধ করো। লেশ মাফি ছবি অর্থ কেন করো না। আরবিতে হবে লেশ মাফি ছবি, বাংলা অর্থ কেন করো না। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাদা হারাম অর্থ এটা অবৈধ। আরবিতে হবে হাদা হারাম, বাংলা অর্থ এটা অবৈধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ মাফি ছবি অর্থ কেন করো না। আনা মাইকদার অর্থ আমি পারবো না। হাদা সুগল অর্থ এই কাজ। হাদা হারাম অর্থ এটা অবৈধ। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। আলিও অর্থ আজ। আরবিতে হবে আলিও, বাংলা অর্থ আজ। গাল অর্থ মন। আরবিতে হবে গাল, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মালুম অর্থ আমি জানি। তাইয়েব অর্থ ঠিক আছে। আলিও অর্থ আজ। গাল অর্থ মন। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। মাফি কয়েস অর্থ ভালো না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। রুহ সুক অর্থ বাজারে যাও।
হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। মাফি সবুর অর্থ ধৈর্য নেই। আরবিতে হবে মাফি সবুর, বাংলা অর্থ ধৈর্য নেই। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। মাররা কয়েস অর্থ খুব ভালো। আরবিতে হবে মাররা কয়েস, বাংলা অর্থ খুব ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা রাখিস অর্থ এটা সস্তা। মাফি সবুর অর্থ ধৈর্য নেই। হালিব জামাল অর্থ উটের দুধ। মাররা কয়েস অর্থ খুব ভালো। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। হাদা বাকালা অর্থ এই দোকান। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকান। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গে ফেনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। হাদা খারবান অর্থ এটা খারাপ। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। হাদা বাকালা অর্থ এই দোকান। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। হাদা খারবান অর্থ এটা খারাপ।